ভিডিও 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 সব ভিডিও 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 হচ্ছে, ভিডিও হচ্ছে, জুম করো জুম করো জুম করো, তোলো তোলো।
করলেন করলে করো।
সেই এক ঝাঁক টুরিস্ট সদস্যের কলিজার টুকরা আব্দুল মজিদ দিনভর পরিশ্রম করে ক্যামেরা নিয়ে সেই উচ্চ শৃঙ্গে আমাদেরকে খুশি রাখতে, আমাদেরকে দেখাতে, ভৈরববাসীকে দেখাতে সে নিরলস পরিশ্রম করে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন গোসল করবো চিংড়ি ঝর্ণায়। ভৈরব টুরিস্ট ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটি ভ্রমণে আমাদেরকে আনার জন্য। আমি এখন বলবো আমাদের বড় ভাই দুলাল ভাই কিছু বলবে।
পাহাড়ি কান্না, চিংড়ির ঝর্ণা। চলে এসেছি সুদূর ভৈরব থেকে ভৈরব টুরিস্ট ক্লাবের আয়োজনে বান্দরবন হয়ে বগালেক। বগালেক থেকে আমরা রওনা হয়েছি। এখন আছি আমরা চিংড়ি ঝর্ণায়। খুবই সুন্দর মনোরম পরিবেশ একটি ঝর্ণা। এই ঝর্ণা থেকে আমরা চলে যাব কেওক্রাডং। ভৈরববাসীর পক্ষ থেকে তথা সমস্ত পৃথিবীর টুরিস্টের পক্ষ থেকে আব্দুল মজিদকে জানাই সাদর সম্ভাষণ, সাদর সম্ভাষণ।
আমি প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আমাদের যে প্রধান যে আকর্ষণ চিংড়ি ঝর্ণা, সেই আমরা এখন চিংড়ি ঝর্ণা এসে পড়েছি।
আমরা এখন চিংড়ি ঝর্ণার মধ্যে।
এই যে চিংড়ি ঝর্ণা,
বগা লেক থেকে চিংড়ি ঝর্ণা আসতে আমাদের দুই ঘন্টা সময় লেগেছে।
সময় লেগেছে। আমরা এখন আপনাদের মূল যে পাথরের যে এই অংশটুকু এবং কিভাবে যাইতে হবে স্পটে, সেখানে আমরা একটু দেখাবো। তো ওরে বাবারে, কঠিন অবস্থা। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে এই যে চিংড়ি চিংড়ি ঝর্ণায় এসে পৌঁছালাম। তো আমি আমার কাছে খুবই আনন্দ লাগছে, বিশেষ করে এই যে সুন্দর চিংড়ি ঝর্ণা। আসলে আমি বলবো যে যারা এই ভ্রমণে আসবেন তারা অবশ্যই চিংড়ি ঝর্ণা এবং কেওক্রাডং পাহাড় দেখবেন। বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ভৈরব টুরিস্ট ক্লাবকে এত চমৎকার একটি ভ্রমণের আয়োজন করার জন্য। আর প্রিয় দর্শক, আমরা এখন এই চিংড়ি ঝর্ণায় গোসল করব। গোসল করার যে মজা এবং গোসল করার যে এক আনন্দ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে আমার জীবনে প্রথম বান্দরবানে আসা এবং এই কেওক্রাডং পাহাড়ে আসা। তো সবাই আসবেন ভ্রমণে, বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসবেন। ফ্যামিলি নিয়ে আসলে আপনারা এই ভ্রমণের মূল মজাটা পাবেন। তো চলেন আমরা একটু চিংড়ি ঝর্ণার কাছে যাবো। আবার ইউটিউব সেন্সার এবার ছবি তুলতে পারো না, ইউটিউব সেন্সার এবার।
ক্যামেরা চালাইছি মোবাইল মোবাইল পরিষ্কার করে ভালো একটা মোবাইল কিনা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুদীপ ভাই সুন্দরভাবে হাত নাড়াচ্ছে, খুব চমৎকার, অসাধারণ অসাধারণ। পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি ঝর্ণা। সেই সেই এই পাহাড়ে যে সুন্দর সুন্দর গাছ, আসলে এই গাছগুলো দেখলে বোঝা যায় পাহাড়ের মূল সৌন্দর্য। আহ প্রিয় দর্শক, আমরা এখন অলরেডি দাঁড়িয়ে আছি চিংড়ি ঝর্ণা। ভাই কথা বলবো আপনার সাথে প্লিজ।
হ্যাঁ, এই যে আমরা চিংড়ি জঙ্গলে আছি।
আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা খুলনা, খুলনা সবাই।
খুলনা থেকে। ভাই প্লিজ একটু প্লিজ একটু, আপনারা খুলনা থেকে আসছেন? আপনারা কত কতজন আসছেন আপনারা?
জি, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আটজন।
আটজন। কেমন লাগে চিংড়ি ঝর্ণা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ সৌন্দর্য এখানে, মানে ভালো না লাগার কোনো অবকাশ নাই বা সুযোগ নাই।
ইয়াতে গেছেন কেউ কেওক্রাডং? অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুদীপ ভাই এবং রাসেল ভাই ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। কোনো সমস্যা নাই, ছবি হবে, ভিডিও হবে, সব হবে। ওয়াও, আমি যে একটা ভিউ পাইছি, মনে হচ্ছে আমরা ইন্ডিয়ার কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, বুঝছেন? ইন্ডিয়ার কোনো একটা জনক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইতালি প্রবাসী রাসেল ভাই চলে গেছে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডের জন্য, লোক সামলাতে পারে নাই। হ্যাঁ, আমরা এখন চিংড়ি ঝর্ণার ঠিক সামনে আছি, এখন কি গোসল হবে।
পাহাড়ি পাহাড়ের কান্না, চিংড়ি ঝর্ণা উপভোগ করতে ভৈরব থেকে এক ঝাঁক টুরিস্ট সদস্য এসেছি। সেই এক ঝাঁক টুরিস্ট সদস্যের কলিজার টুকরা আব্দুল মজিদ দিনভর পরিশ্রম করে ক্যামেরা নিয়ে সেই উচ্চ শৃঙ্গে আমাদেরকে খুশি রাখতে, আমাদেরকে দেখাতে, ভৈরববাসীকে দেখাতে সে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আব্দুল মজিদকে ভৈরব টুরিস্ট ক্লাবের পক্ষ থেকে, ভৈরববাসীর পক্ষ থেকে তথা সমস্ত পৃথিবীর টুরিস্টের পক্ষ থেকে আব্দুল মজিদকে জানাই সাদর সম্ভাষণ, সাদর সম্ভাষণ।
তো প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে চিংড়ি ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব চমৎকার ভাবে পাহাড়, যে পাহাড়ের যে কান্না, পাহাড়ের যে কান্নার শব্দ, আসলে আমরা মানুষই কান্নাকাটি করি না, পাহাড়ে কিন্তু কান্নার শব্দ আসতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ঝর্ণা এখানে পড়তেছে। তো আমি বলবো যে এখানে যারাই আসবেন সবাই এই ঝর্ণাটি দেখতে আসবেন। আমরা কিন্তু এখন গোসল করবো, আর এই গোসলের জন্য কিন্তু এত কষ্ট করে এত বড় বড় পাহাড় পাড়ি দিয়ে কিন্তু আমরা এখানে আসতে সক্ষম হয়েছি। তো ভৈরব টুরিস্ট ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটি চিংড়ি ঝর্ণার কাছে আমাদেরকে আনার জন্য। তো আমরা এখন গোসল করবো, অনেক আনন্দ করবো। প্রিয় দর্শক, আমরা কিন্তু চিংড়ি ঝর্ণার কাছাকাছি এসে পড়েছি। আমরা এখন গোসল করব, আর এই গোসলের জন্যই কিন্তু আমরা হাঁটতেছি এবং এত কষ্ট করে এত পাহাড় পাড়ি দিয়ে আমরা কিন্তু অবশেষে ঝর্ণার কাছে এসে সক্ষম হতে পেরেছি। ওয়াও, নাইস নাইস, অসাধারণ অসাধারণ অসাধারণ। হুম, আমরা এসে বললাম সেই চিংড়ি ঝর্ণা, চলে আসো। অসাধারণ অসাধারণ। কথা বলবো, কথা বলবো,
সজীব ভাই এদিকে তাকান।
কথা হবে, কথা হবে, এই আসেন। তো প্রিয় দর্শক,
এখন আমাদের মধ্যে কথা বলবে বাউল সম্রাট মুজিদ ভাই।
আস্তে আস্তে।
লাগা নেই। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন গোসল করবো চিংড়ি ঝর্ণায়। ভৈরব টুরিস্ট ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটি ভ্রমণে আমাদেরকে আনার জন্য। আমি এখন বলবো আমাদের বড় ভাই দুলাল ভাই কিছু বলবে। দুটো দুটো ভাই আছেন, হ্যাঁ দূরে যান, দূরে যান, সবাই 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 সবাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা ভৈরব টুরিস্ট ক্লাবের উদ্যোগে বান্দরবন তথা কেওক্রাডাংয়ের বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কেওক্রাডাংয়ে যাচ্ছি। যাওয়ার পথে একটি ঝর্ণা, চিংড়ি ঝর্ণা, যার মধ্যে আমরা এসে এখন ছবি উঠাচ্ছি এবং গোসল করব। গোসল করে এখান থেকে আমরা হেঁটে রওনা দেব কেওক্রাডাংয়ের উদ্দেশ্যে। তাই বলবো সবাইকে বেশি করে ট্যুর করুন এবং পাহাড় দেশ সম্পর্কে জানুন।
মনকে আনন্দ দেন।
আমাদের দেশ আল্লাহ কত সুন্দর প্রকৃতি দিয়েছে তার জানার জন্য আপনাদেরকে সুদূর বান্দরবনে কেওক্রাডং পাহাড়ে আসার জন্য এবং চিংড়ি ঝর্ণা দেখার জন্য অনুরোধ করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।
এখন আমাদের কি বল সদীপ ভাই, সদীপ ভাই কিছু বলেন, আপনার কাছে কেমন লাগছে এত সুন্দর ঝর্ণার কাছে আসেন, ঝর্ণার কান্না, পাহাড়ের কান্না, কেমন লাগছে? আপনাকে কান্দেন না প্লিজ।
কেন খুঁজছেন সুন্দর দেশ? ভ্রমণ করুন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
বাংলাদেশ।
পাহাড়ি কান্না, চিংড়ির ঝর্ণা। চলে এসেছি সুদূর ভৈরব থেকে ভৈরব টুরিস্ট ক্লাবের আয়োজনে বান্দরবন হয়ে বগালেক। বগালেক থেকে আমরা রওনা হয়েছি। এখন আছি আমরা চিংড়ি ঝর্ণায়। খুবই সুন্দর মনোরম পরিবেশ একটি ঝর্ণা। এই ঝর্ণা থেকে আমরা চলে যাব কেওক্রাডং পর্বতে। তো আমরা দুই ঘন্টার পথ চলে এসেছি, আরো আছে আমাদের কাছে তিন ঘন্টার পথ।
তুমি তুমি করো, এরপরে আমার অনুভূতি
আমাদের মধ্যে
না ছাড়েন না, এটা ছাড়েন না,
এটা লাগিয়ে দিন,
আমাদের
লাগতো না,
পরে যাবো।
মধ্যে চোদ্দ সদস্যের টিম থেকে অলরেডি আটজন চলে গেছে সেই পাহাড়ের উপরে, আমরা পিছে পিছনে পড়েছি।
আপনার করে ভাই।
তো আমরা এই চিংড়ি ঝর্ণা থেকে গোসল করে আমরা ওনাদের পিছনে পিছনে চলে যাব। আমাদের গাইড রয়েছে সামনে, একজন গাইড চলে যাচ্ছে স্যার এবং মামুনের সঙ্গে। তো আমরা একটু স্লো স্লো যাচ্ছি, উপভোগ করে যাচ্ছি। আমি ধন্যবাদ জানাই আজকের এই ভ্রমণে ভৈরববাসী যারা দেখতে পাচ্ছেন, দেখার সুযোগ দিচ্ছে, সে আমাদের ভৈরব সহ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সহ সমস্ত পৃথিবী যারা এই চ্যানেলটি দেখবেন, সেটা হচ্ছে আমাদের টুরিস্ট ক্লাবের অন্যতম সদস্য বাউল সাধক আব্দুল মজিদ, ইউটিউব চ্যানেলের ওনার আব্দুল মজিদের মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন সবারকে সদর সম্ভাষণ এবং টুরিস্ট ক্লাবের অন্যতম সদস্য বাউল সাধক আব্দুল মজিদকে ধন্যবাদ জানাই।
ভৈরববাসী না, সারা বাংলাদেশবাসী।
আমরা পরবর্তীতে আরো সুন্দর সুন্দর এই ফুটেজ এবং টুরিস্ট ক্লাবের ভ্রমণগুলো দেখবেন এবং দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি।
কাইটা না আমি বলবো কিছু।
পাশাপাশি ধন্যবাদ জানাই ভৈরব টুরিস্ট ক্লাবকে এই ভিডিও ক্যামেরা যে নিয়ে আসছে কষ্ট করে, এই আমরা নিজের যান নিয়ে চলতে পারি না, আব্দুল মজিদ সেখানে ক্যামেরা এবং তার স্ট্যান্ড যন্ত্রপাতি নিয়ে আমাদের সাথে যাচ্ছে।
ভাই আমার হাতে ধরছে।
জয় হোক ভৈরব টুরিস্ট ক্লাব,
আব্দুল মজিদ জানিয়ে পরবর্তীতে আরো কিছু ভিডিও ফুটেজ দেখার জন্য বা আব্দুল মজিদের চ্যানেলটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি।
জয় হোক।
ধন্যবাদ সকলকে। জয় তু ভৈরব টুরিস্ট ক্লাব।
জয় Bhairab tourist club. Yes yes yes, গোসল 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 হবে এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলে কিছু
ধরেন, আপনি করেন, আপনি করেন।
বলেন।
এদিকে এদিকে।
রিপন ভাই,
বান্দরবনে এসেছি বারো তারিখে। বারো তারিখে এসে আমরা প্রথম গিয়েছি নীলগিরি, তারপরে এসেছি আমরা রুমা, তারপরে বগালেক।
এদিকে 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 বাবা,
আজকে আমরা এসেছি বগালেক থেকে আমরা এখন যাব কেরাটং, কেওক্রাডং পাহাড়ে।
কেওক্রাডং।
কেউ কেওক্রাডং পাহাড়ে যাওয়ার আগে আমরা এখন অবস্থান করছি চিংড়ি ঝর্ণা।
এখন আমরা কে করে পাদদেশে আছি।
এই ঝর্ণাটা আসলে দেখার মতো প্রকৃতি, প্রাকৃতিক ঝর্ণা। ঝর্ণা দেখলে মনে হয় যে পাহাড়ি কাঁদছে না, আমাদের ওই পাহাড়ের কান্নার সাথে কান্না আসছে। এত সুন্দর ঝর্ণা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন আমাদেরকে। এই ঝর্ণা দেখার দেখতে আসতে পারার জন্য শুকরিয়া জানাই খুদা তাআলাকে যে আমাদেরকে এত সুন্দর একটা প্রকৃতির জিনিস দেখাইছে।
জয় ভৈরব টুরিস্ট জয় ভৈরব টুরিস্ট ক্লাব।
আল্লাহ তো সবাই এরকম জিনিস দেখানোর ভাগ্য জুটে না। আল্লাহর রহমত থাকাতে আমরা এত উঁচু পাহাড়ে উঠতে পারছি। এটা বগা লেক থেকে বাইশশো ফুট উপরে, সবার সাধ্য নাই উঠার, আর আমরা আসতে পারছি। আর আমাদের এই ভিডিও করতেছে, এটা ইউটিউবে চ্যানেলে প্রচার হবে, বাউল সাধক। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বাউল সাধক। এই চ্যানেলে আপনারা চ্যানেল চার্জ দিলে পাবেন বাউল সাধক এই আব্দুল মজিদ ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আমরা চোদ্দ জন এসেছি মোট এই জায়গায়। আমরা ছয় জন অবস্থান করতেছি এই চিংড়ি ঝর্ণাতে, আর অন্য সবাই এই কি পাহাড়
কে করান
কেওক্রাডং পাহাড়ের দিকে চলে গেছে। আমরাও এখানে গোসল সেরে কেওক্রাডং পাহাড়ের দিকে উদ্দেশ্য রওনা করব।
আমরা
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
ইনশাআল্লাহ।
আপনাদের জন্যই তো আমরা এই তো সুন্দর পাহাড় ঝর্ণা ভিডিও করে নিয়ে আসা চ্যানেল ছাড়তেছি আপনারা দেখার জন্যই। ইনশাল্লাহ দোয়া করবেন, আর আমরা সবার জন্য দোয়া করি। আর এই কেওক্রাডং পাহাড়, চিংড়ি ঝর্ণা, নীলগিরি সবাই দেখতে আসবেন এই বান্দরবনে। বান্দরবন দেখার জন্য আসবেন। বান্দরবন খুব সুন্দর জায়গা, এই সুন্দর অনুভূতি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
জয় ভৈরব টুরিস্ট ক্লাব।
জয়।
বাস ক্যামেরা বেড়া কোথাও নেবেন না, মুভ করবেন না, রেডি, কাট করেন, কাট করেন। লাল লাল দেখেছে, আর এটা জুম করবেন।
জানি জানি জানি।
শান্তি। ইয়েস, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, জুম করো, জুম করো, জুম করো, তুলো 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 ভিডিও ভিডিও ভিডিও, সব ভিডিও ভিডিও
করলে করলে করো।
উঠছে
ভিডিও।
আয়েন না, আয়েন।
হ্যাঁ।
আরে কি তা করছেন?
তুলো তুলো ভিডিও তুলো। ভাই ঠান্ডা, কত ঠান্ডা ভাই। বাবা বাবা, আল্লাহ বাঁচাইতে ভাই, বুঝছি না। প্রিয় বন্ধুরা, আমরা এখন এনজয় করতেছি এবং অনেক মজা পাচ্ছি গোসল করে। সবাই গোসল করবেন এখানে চিংড়ি ঝর্ণাতে।
চিংড়ি পাহাড়, চিংড়ি ঝর্ণাতে।
সেই সেই অস্থির।
চলেন চলেন গো, দেখা দেখা
আবার।
চলেন।
চিংড়ি ঝর্ণাতে আমাদের গোসল শেষে এখন আমরা বিদায় নিচ্ছি। সবাই আসবেন।
প্রিয় দর্শক, আজকের এই চিংড়ি ঝর্ণার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাউল শতক ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বেশি বেশি ভ্রমণে আসবেন, বিশেষ করে চিংড়ি ঝর্ণাতে গোসল করবেন। চিংড়ি ঝর্ণায় গোসল করলে আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। আমাদের মন ফ্রেশ হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বান্দরবানের উদ্দেশ্যে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চিংড়ি ঝর্ণা চিংড়ি ঝর্ণার ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় হোক ভৈরব টুরিস্ট ক্লাব।